বর্তমান পরিস্থিতিতে তালিকাভুক্ত ব্যক্তিরা অবৈধভাবে সীমান্ত দিয়ে প্রতিবেশী রাষ্ট্রে পালিয়ে যাওয়া ঠেকাতে Dinajpur এর হিলি সীমান্তে কঠোর অবস্থানে রয়েছে বিজিবির জয়পুরহাট বিশ ব্যাটালিয়ন। চোদ্দ আগস্ট মঙ্গলবার বিষয়টি জানিয়েছেন জয়পুরহাট বিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নাহিদ নেওয়াজ। অবৈধ অনুপ্রবেশ এবং তালিকাভুক্ত ব্যক্তিদের অবৈধভাবে সীমান্ত দিয়ে প্রতিবেশী রাষ্ট্রে প্রবেশ রোধে অতিরিক্ত জনবল মোতায়েন করা হয়েছে। হিলি আইসিপিতে পাসপোর্টধারী যাত্রীসহ তালিকাভুক্ত ব্যক্তিদের ব্যাপারে গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে।
জয়পুরহাট ব্যাটালিয়ন বিশ বিজিবির সকল সদস্য যারা আমাদের সীমান্তে দায়িত্বে আছেন, বর্তমান পরিস্থিতিতে আমরা সীমান্তে অবৈধ চোরাচালান থেকে শুরু করে যে কোনো সীমান্ত অপরাধ সমূহ এবং যাতে কেউ বাংলাদেশ থেকে অবৈধভাবে সীমান্ত পার হয়ে পার্শ্ববর্তী দেশে প্রবেশ করতে না পারে, এই বিষয়ে আমরা আমাদের গোয়েন্দা নজরদারি সহ আমাদের জনসংখ্যা লোক জনবলও আমরা বাড়িয়েছি সীমান্তে। এবং আমাদের হিলি আইসিপিতেও যারা প্রতিদিন যাতায়াত করেন, যারা পাসপোর্টধারী যাত্রী আছেন, তাদের ক্ষেত্রেও আমরা যথাযথভাবে আমরা নজরদারি রেখেছি এবং আমরা আশা করছি যে সামনের দিনগুলোতেও আমাদের বর্তমানে যেভাবে আমরা আমাদের লোকজন আমাদের বিওপিগুলোতে বা আমাদের সীমান্তে নজরদারির মাধ্যমে তাদের ডিউটি পালন করছে, সামনের দিনগুলোতেও একইভাবে আমরা আমাদের এই ধারা অব্যাহত রাখবো। আর সেই সাথে আপনারা এটাও জানেন যে আমরা সিভিল প্রশাসন, বিশেষ করে পুলিশ প্রশাসনকে সহায়তা করার জন্য আমাদের বিজিবি সদস্যরা সার্বক্ষণিকভাবে তাদের সাথে সহায়তা প্রদান করছে, যাতে তাদের তারা তাদের কাজগুলো সুষ্ঠুভাবে আগের মতো অবস্থায় ফিরে আসতে পারে।
জয়পুরহাট জেলার আওতাধীন সকল থানার স্বাভাবিক কার্যক্রম ফিরিয়ে আনার জন্য বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে যৌথভাবে কাজ করে চলেছে বিজিবির জয়পুরহাট বিশ ব্যাটালিয়ন। হাকিমপুর থানা সীমান্তের কাছাকাছি অবস্থিত হওয়ায় জয়পুরহাট ব্যাটালিয়নের একটি প্লাটুন পুলিশ প্রশাসনকে সার্বিক সহায়তা প্রদানের জন্য নিয়োজিত রয়েছে।